ছোট ছোট পোলা পানে প্রেম করে, এই সিন দেখলে গায়ে আগুন ধরে। আমি কি কখনো পাবো না রে ভাই গার্লফ্রেন্ড, নাকি কপালেতে নাই? আমি সিঙ্গেল, চাই অ্যাঞ্জেল, মেয়ে খুঁজে দাও।
আমি যদি একটা দিন সিগারেট খেতাম তাহলে আমার গালে থাপড় বসতো। আমি যদি তাড়াতাড়ি না ঘুমাতাম রাগ করে খাওয়া দাওয়া বন্ধ করে দিতে। আর আর এখন তো আমি ঘুমাতেই পারি না। একটা না দশটা না পনেরোটা ঘুমের বড়ি খাই, তারপরে তো আমার চোখে ঘুম আসে না। এখন তো আর কেউ বলে না তোমার শরীর অসুস্থ হয়ে যাইব, তুমি ঘুমাও।
Likee.
এত ভালোবাসার পরেও মানুষ মানুষকে কেন ছেড়ে যায়? এমন একটা নিয়ম হতে পারে না, যাকে ভালোবাসবে তাকে ছেড়ে কোথাও যেতে পারবে না।
Likee.
আমি বাঁচবো আর কয়দিন, চলে যাব একদিন। তোমাকে ভালোবেসেছি আমি, ভুলবো না কোনোদিন। এই পৃথিবীতে যতদিন বাঁচবো শুধু তোমাকে ভালোবেসে যাব।
ওই টিকটকের কিউট কিউট ছেলেরা, আমি কি কারোর ক্রাশ হতে পারি?
Likee.
যদি হয়ে থাকি এই ভিডিওতে আমার সাথে একটা ডুয়েট করে দিও, প্লিজ প্লিজ প্লিজ। আমি।